আজ আমরা শুনব মহামায়া তলার মা মহামায়ার কাহিনী। গড়িয়ার চার রাস্তার মোড় থেকে প্রায় ১.৫ কিলোমিটার দূরে গড়িয়া বারুইপুর রাস্তার ধারে এই মহামায়ার মন্দির। জায়গাটির নাম অনুসারেই মহামায়াতলা। মন্দিরটির অবস্থান ২১৮ বাস স্ট্যান্ডের ঠিক পিছনে। চারদিক ইটের পাঁচিল দিয়ে ঘেরা। একদিকে গর্ভ মন্দির সহ নাট মন্দির আর অন্য পাশে শাখা প্রশাখা বিস্তার করে রয়েছে এক অতি বৃদ্ধ বট গাছ। মন্দিরে প্রতিষ্ঠিত দেবী মূর্তির গায়ে রং কাঁচি হলুদের মতো। মাথার চুল পিঠ ছাড়িয়ে কোমরে নেমেছে। মাথায় সোনার মুকুট, হাতে গলায় সোনার অলঙ্কার শোভা পায়। রঙিন শাড়ি পরে একটি লাল রঙের বেদির উপর মা মহামায়া বসে আছেন। হাত দুটিতে যেমন কোনো অস্ত্র নেই, তেমনই তার কোনো বাহনও নেই। তিনি যেন গৃহস্থ ঘরের কোনো সধবা মেয়ে। সমতল ছাদের গর্ভমন্দিরের উপর বাংলা আটচালা রীতিতে নির্মিত রয়েছে চূড়া। মন্দির দেয়ালের রং টকটকে লাল। মন্দিরটি প্রথম তৈরি করেছিলেন রাজপুরের জমিদার দুর্গাকর চৌধুরী। অনেককাল আগে মন্দিরের পাশ দিয়ে মা গঙ্গার ধারা বয়ে যেত। এই পবিত্র ধারার তীর ধরে শ্রী চৈতন্যদেব কয়েকজন সঙ্গী নিয়ে কৃষ্ণ নাম বিলোতে বিলোতে রাজপুর, বারুইপুর, মথুরাপুর হয়ে চক্রতীর্থে উপস্থিত হয়েছিলেন। সেই গঙ্গা এখন আর নেই, তবে জায়গায় জায়গায় রেখে গেছেন তার অতীত চিহ্ন। সেগুলি বর্তমানে গঙ্গা নামে অভিহিত। গঙ্গার এরকম একটি চিহ্ন রয়েছে যেটি বেহুলা ঘাট বা মহামায়ার ঘাট নামে স্থানীয় মানুষের কাছে বেশ পরিচিত। সেই আদি গঙ্গার পূর্ব দিকে মহামায়া মন্দির অবস্থিত। মা মহামায়ার মন্দিরটি কিন্তু মনের শখ মেটানোর জন্য নির্মাণ করা হয়নি। মা মহামায়া তিনি যে স্বপ্নাদিষ্ট করেছিলেন স্থানীয় জমিদার দুর্গাকর চৌধুরীকে। কর চৌধুরী এক রাত্রে স্বপ্ন দেখেন তার সামনে মা মহামায়া দাঁড়িয়ে বলছেন, আমি কি এই গঙ্গায় ভেসে ভেসে বেড়াবো? গঙ্গাও তার স্রোত বদল করে অন্যদিকে চলে গেছে। তিনি হাত দিয়ে গঙ্গার পূর্ব পারে একটি জায়গা দেখিয়ে বললেন, ওই স্থানে একটি মন্দির গড়ে আমায় প্রতিষ্ঠা করে নিত্য পুজোর ব্যবস্থা করবি। তিনি আরও বললেন, বেহুলা ঘাটের কাছে একটি বড় নিম কাঠের গুড়ি পাবি, তা দিয়েই যেন আমার মূর্তি গড়া হয়। আমি মহামায়া জগতের মানুষকে আবদ্ধ থেকে মুক্ত করতে এসেছি।
এমন স্বপ্নাদেশ পেয়ে জমিদার ঘুম থেকে উঠে পড়লেন। তারপর ভোরের আলো দেখা দিতেই তিনি লোকজন নিয়ে যথাস্থানে উপস্থিত হলেন। জঙ্গলের মধ্যে একটি বড় নিম গাছের বেশ মোটা গুড়ি দেখতে পেয়ে জমিদার আদেশ দিলেন গাছটিকে কেটে ফেলার। তারপর মোটা গুড়িটা স্বপ্নাদিষ্ট মন্দিরের নির্মাণের স্থানে রাখা হলো। একই সঙ্গে জঙ্গল কেটে মন্দির নির্মাণ এবং মূর্তি নির্মাণ সুন্দরভাবে হয়ে গেল। পরবর্তীকালে ভক্তরা গর্ভগৃহের পাশেই বেশ বড় নাট মন্দির এবং ডান পাশে ভোগ রান্না করার ঘর নির্মাণ করে দেন। সেই থেকে মায়ের মহিমা প্রচার হতে থাকে। বহু দূর দূর থেকে ভক্তরা এসে মানত করেন লাল সুতো বেঁধে দিয়ে। মন্দির কমিটির অন্যতম সেবায়েত রাজবিহারী ব্যানার্জির কাছে শোনা গেল মায়ের কয়েকটি মহিমার কথা। আজ থেকে প্রায় ৭০-৮০ বছর আগে তখন এই মন্দিরের চারদিকে ছিল শুধুই চাষের জমি। এই অঞ্চলের মানুষের একমাত্র জীবিকাও ছিল চাষাবাদ। একদিন ভোরে চাষের খেতে গিয়ে এক চাষি দেখে কাউকে না জানিয়ে এক সধবা মহিলা চাষের ক্ষেত থেকে মটর কলাই শাক তুলছেন। চাষি চিৎকার করতেই সেই মহিলা দৌড়ে গিয়ে মায়ের মন্দিরে গিয়ে ঢুকলেন। তখন চাষি সেবায়েতের বাড়ি গিয়ে সমস্ত কথা খুলে বললেন। বৃদ্ধ সেবায়েত চাষির কথা কিছুতেই বিশ্বাস করতে চান না, কারণ তিনি গত রাতেও পুজো করে যথারীতি মন্দিরের দরজা তালা দিয়ে এসেছেন। তবে চাষির জোড়াজুড়িতে সেবায়েত কয়েকজনকে সঙ্গে নিয়ে মন্দিরে গেলেন। মন্দিরের দরজা তালা দেওয়া, তবুও তিনি চাষির অনুরোধে গজরাতে গজরাতে দরজার তালা খোলেন। ভিতরে গিয়ে দেখলেন বেদির উপরে ছড়িয়ে রয়েছে কয়েকটি মটর শাক। কি বেশ রোমাঞ্চকর নয়? সেই দৃশ্য দেখে তখন সকলেই বুঝতে পারলেন মায়ের ভোগ খেতে ইচ্ছে হয়েছে। সেই থেকে দুই বেলা ভোগ দেওয়া শুরু হয়। চাষিরাও তাদের প্রথম ফসল মাকে দিয়ে তারপর বিক্রি করত। মন্দির প্রতিষ্ঠা লগ্ন থেকেই ঘোষাল পরিবার এবং ব্যানার্জি পরিবারের সদস্যরা সেবার কাজে নিযুক্ত হলেন। সেই সময় মন্দিরের পূজারী ছিলেন গোরাচাঁদ ঘোষাল, বর্তমানে সেবায়েত পুত্র শ্রী প্রদীপ ব্যানার্জি। মন্দিরের উৎসবকে কেন্দ্র করে বেশ বড় মেলা বসে সেখানে। হাজার হাজার দর্শনার্থী সে সময় মন্দিরের পুজো দিয়ে থাকেন। মন্দির অঙ্গনে একটি বড় পাথর রয়েছে। বলা হয়ে থাকে যারা তুলতে পারে তারা নাকি খুবই ভাগ্যবান। মন্দিরের আগেই একটি প্রাচীন শিব মন্দির দেখা যায়। সেটি মহামায়ার ঘাট বলে জায়গাটি পরিচিত। অনুমান করা হয় যে প্রাচীনকালে বেহুলা লক্ষিন্দরের ভেলা এখান থেকে একসময় গিয়েছিল, যদিও বর্তমানে গঙ্গার চিহ্ন পর্যন্ত দেখতে পাওয়া যায় না। এক সময় জলাধারের পাশে শ্মশান ছিল, এখন তার কোনো অস্তিত্ব নেই। শুধু রয়ে গেছেন মা মহামায়া স্বমহিমায়।
কলমে শ্রী গৌতম বিশ্বাস, চিত্রঋণ শ্রী কৌশিক বন্দ্যোপাধ্যায়, মাতৃপ্রচারে টিম মাতৃশক্তি, কণ্ঠে শুভজিৎ। ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন, কমেন্ট করতে পারেন, লাইকও করতে পারেন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর যদি আরও এরকম কাহিনী আপনাদের শুনতে ভালো লাগে বা শুনতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।